শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আর এমএস লাইফস্টাইলের নতুন একটি ব্লগ আমি এই রান্নাঘরের সামনে বসেই শুরু করছি। আর আজকে কোনো মানে সংসারের কাজ বাজ দেখাবো না তোমাদেরকে, কারণ এত প্রচুর খাটনি করে ভিডিও করি, তোমরা কিন্তু কেউ দেখো না ভিডিওগুলো, হাতে গোনা কয়েকজন ছাড়া একদম কেউ দেখো না। যে প্রতিদিন যারা কষ্ট করছে, রেগুলার ভিডিও দিচ্ছে, তাদের ভিডিওতে মানুষ দেখছে না। আর কি বলবো ইউটিউব কোম্পানিকে, আমরা এত কষ্ট করে ভিডিও করি, আমাদের ভিডিওগুলো তারা একটু দেখুক, যে তারাও বুঝুক যে না এরা রেগুলার ভিডিও দেয়, এদের ভিডিওগুলো সত্যি ভালো কি খারাপ তারা একটু বিবেচনা করে দেখতে পারে। অবশ্যই আমরা এই যে গ্রামে থেকে এত কষ্ট করে ভিডিও করি, তবু আমাদের একটু প্রাধান্য দেওয়া উচিত, কিন্তু মোটেই না, কেউই দেয় না। সেটা মনটা ভালো করার জন্যই ভিডিও করতে নামি, কিন্তু ভিডিও করতে এসেও তো দেখি প্রচুর সমস্যা এখানে। ভিডিও করতে করতে মানে এত কষ্ট হয়, তবুও ভিডিওটা করি যে না ভালো লাগার জিনিস একটা, ভালোবেসে করছি, এটা মন দিয়ে করব, এটাও আমার একটা কাজ। কিন্তু ভিডিও প্রতিদিন যখনই ছাড়তে যাই না কেন তখনই মানে মাঝে মাঝেই হয়তো সপ্তাহে একদিন দুদিন তিন দিন ভালোভাবে ভিডিও ছাড়লাম, তারপরের দিনই কপিরাইট চলে আসে। কেন কপিরাইট আসে সেটা বুঝতে পারি না, মানে সেটা বলে দেওয়া হোক যে কোন জায়গাটায় কপিরাইট পড়ছে, তাহলে তো আমরা বুঝতে পারবো না। মানে এত সাবধানে এত সব কিছু করেও ভিডিও করেও এত সমস্যা। আর যারা দেখো, যেহেতু আমরা ছোট ছোট একদম মানে সবে ব্লগ করতে শিখেছি, ছোটোখাটো ব্লগ, সেই জন্য হয়তো আমাদের ভিডিওতে এরকম হয়। আর যারা দেখো বড় বড় ব্লগার, কেউ মনে করো না, যারা ব্লগ বড় বড় ব্লগার ভিডিও করে তাদের কিন্তু তারা লাইভ করছে গান চালিয়ে, পাশে মিউজিক বাজছে, তাদের ভিডিওতে কিন্তু কোনো রকম কিচ্ছু হয় না। তাদের গান চলছে, সেই সমস্ত ভিডিও ছাড়ে, তাদেরও কিছু হয় না। কিন্তু আমরা সব কিছু মেনটেন করে ছেড়েও আমাদের ভিডিও এক প্রবলেম, তা কি বলবো সবাইকে। আর ইউটিউবে একটা নিয়ম হয়ে গেছে দেখছি যে যাদের ভিডিও গিয়ে দেখে আসবো তারাই এসে ভিডিও দেখবে, না হলে কেউ দেখবে না। কিন্তু এটা করা উচিত নয়, না প্রত্যেকদিন তো মানুষ সবার ভিডিও দেখতে পারে না। হয়তো দেখো আজকে আমার প্রচণ্ড শরীর খারাপ, যে আমি আজকে ফোন ধরতেই পারছি না, তার মানে আজকের ভিডিওতে আমার পুরো জিরো ভিউজ, মানে আমি কারোর ভিডিও দেখতে পাইনি যেহেতু। আর এটা তো করা উচিত নয়, নয় আমি আজকে দেখিনি কি হয়েছে, আমি পরের দিন তার দুটো ভিডিওই দেখে নেব, অবশ্যই দেখে নেব তার দুটো ভিডিওই। কিন্তু সেটা তো আর মানে কেউ বোঝে না যে আমার ভিডিও দেখিনি ওর ভিডিও দেখবে না, এটা একদম কেউ করবে না। তোমরা সবাই মিলেমিশে চলবে, সবাই সবার ভিডিও প্রত্যেকে দেখবে, পুরোটাই দেখবে। হয়তো সে দেখতে পারেনি, তার কিছু অসুবিধা আছে সেই জন্য দেখতে পায়নি, পরে ঠিক সে তোমার ভিডিওগুলো দেখে নেবে। একদমই এরকম করবে না। ইউটিউবের জার্নিটা অনেক বড়, সবাইকে মিলেমিশে চলতে হবে। তা তোমরা সবাই আমার পাশে থেকো বন্ধুরা, একটু সাপোর্ট করো, আমিও তো তোমাদের পাশে আছি গো, তোমাদের পাশে আছি, সবসময় থাকবো, তোমরাও আমার পাশে থেকো। আর এভাবেই যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি, যতই বাধা আসুক না কেন বাধা কাটিয়ে যেন আমরা যেতে পারি। আর বন্ধুরা যেহেতু গ্রামের সাইডে বাড়ি, নানান রকম আওয়াজ হতে পারে, তোমরা একটু ম্যানেজ করে নিও। এই পশু পাখি এইসবেরই আওয়াজ, মানুষজনের। তা তোমরা একটু ম্যানেজ করে নিও প্লিজ। আর তোমাদেরকে আমি মানে একটা কথা বলবো, অনেক দিন ধরেই ভাবছিলাম তোমাদেরকে একটা কথা বলবো। মানে ফোন খুললেই তো একটা খবর খুব ছড়িয়েছে দেখা যাচ্ছে, সেটা হচ্ছে বর্ধমানের মঙ্গ কৃষ্ণকালী মায়ের মন্দির নিয়ে একটা ভিডিও হচ্ছে চারিদিকেই ছড়িয়ে গেছে। তা আমিও ভিডিওগুলো খুব ভালো করে দেখলাম। তা দেখে আমার মতে যেটুকানি মনে হলো হচ্ছে মাকে নিয়ে কেউ কিন্তু মানে মাকে নিয়ে মা স্বয়ং মাকে নিয়ে কিন্তু কেউ ভণ্ডামি করতে পারে না। আমার মতে যেটুকানি হলো, মানে আমি জানলাম, ভিডিও দেখে শুনলাম, সেটুকানি বলছি আমার মতটাই। তোমরা আবার কেউ কিছু মনে করো না। মাকে নিয়ে তো কেউ ভণ্ডামি করতে পারে না। মন থেকে সত্যি মাকে ডাকলে মা তার কথা অবশ্যই শুনবে, যদি একজন ভক্ত তার মানে মন থেকে মাকে ডাকে। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে মানে যে মাকে সবাই দূর দূর থেকে আসে ওখানে মঙ্গলা মায়ের কাছে, মঙ্গলা মা একটা কথাই বলে যে আমি কেউ না ভালো করার, মানে মায়ের ইচ্ছা থাকলেই কিন্তু ভালো হবে। আর তার কাছে যে ত্রিশূলটা আছে সেটা মানে যারা যারা ভক্তদের মাথায় ছোঁয়ায় বলে শুধু মায়ের নাম করো, উনি কিন্তু কোনো কিছুই এর বাইরে কিছু বলে না যে মায়ের নাম করো, মায়ের ত্রিশূল ছুঁইয়ে দিলাম, মায়ের ডাকো, তোমরা ঠিক মুক্তি পাবে। তা সত্যিই অনেকে নাকি মুক্তি পেয়েছে, অনেকেই মানে ক্যান্সার ব্যাধি থেকে, ক্যান্সার রোগ যে যার হলে পারে যে বাঁচে না সেই মানুষ বেঁচে ফিরে এসেছে। অনেকে চাকরির জন্য পাচ্ছে না, তারা ভালো হয়ে গেছে। যাদের যেই সমস্ত কঠিন কঠিন রোগ ভালো হচ্ছে না তারা কিন্তু সেখানে গিয়ে সফল হয়েছে। তা এগুলো তো মায়ের আশীর্বাদ ছাড়া কিছুই হয় না, না মানুষ কি জাদু করে এসব করতে পারে? তা আর সত্যি দেখবে কোনো ভালো জিনিস করতে গেলে না অনেক বাধা আসে, অনেক বাধা আসে। তোমরা নিজেদের জীবন দিয়েই দেখবে যে একটা ভালো জিনিস করতে গেলে প্রচুর কিন্তু তাতে বাধা আসে। তা সেই বাধা অতিক্রম করতেই হয়। তা হয়তো মঙ্গলা মায়ের জীবনেও বাধা এসছে, সে তো মাকে ছাড়া কিছুই বোঝে না, সে মায়ের ভক্ত। তা সে খুবই কষ্ট পেয়েছে মন্দিরটা বন্ধ হয়ে যাওয়ার জন্য। তা শুনলাম নাকি বন্ধ হয়েছে যে এক ব্যক্তি, মৃতপ্রায় ব্যক্তি, মানে হসপিটাল থেকে তাকে ডাক্তারে মানে ছেড়ে দিয়েছে, মানে যে ওনাকে আর বাঁচানো যাবে না, উনি হয়তো মারা যেতে পারে। তা সেই সেই মানে তাকে নিয়ে আস এসেছিলো মঙ্গলা মায়ের কাছে। তা মঙ্গলা মায়ের কাছে বলেছিল যে সে হয়তো বেঁচে আছে এখনও, এখনও মরেনি। তা মঙ্গলা মা না জেনেই ত্রিশূলটা মানে ছুঁইয়েছিল, কিন্তু মানে সে বাঁচেনি, সে তো মানে আস্তে আস্তে নাকি মারা গেছে গাড়িতে, মানে শোনা কথা যেটা আমি ফোন দেখে শুনেছি। তা এই কারণেই নাকি মন্দিরটা নাকি বন্ধ হয়ে গেছে, সে ভণ্ড হ্যান ত্যান এসব বলে নাকি বন্ধ হয়ে গেছে। তা আমি তো আর জানি না ঠিক বন্ধুরা, ফোন দেখেই যা শুনলাম। তা আমার মতে মনে হয় মা নিশ্চয়ই আছে, মা না থাকলে অবশ্যই এত ভক্তরা তার তার কাছে আসতো না, তার ডাকে সাড়া দিত না। আর মা আছে বলেই সবাইকেই তার ডাকে সাড়া দিচ্ছে, মন থেকে যারা অবশ্যই ডাকছে তাদের অবশ্যই সাড়া দিচ্ছে।
আগামী দিনে মঙ্গলা মায়ের ভিডিও আবার মানে দেখতে পাবো আমরা, আরও জানতে পারবো অনেক কিছু। আর হচ্ছে মানে মন্দিরটাও খোলার ব্যবস্থা হচ্ছে, আর মন্দিরটা যেন খুব সুন্দর করে করে দেওয়া হয়, আমি তো মানে খুবই খুশি হব তাহলে। আর সব ভক্তরা এসে মাকে দর্শন করতে পারবে আরও ভালোভাবে। আর এখনও তো সবাই আসছে, বন্ধ হয়ে গেছে যেহেতু, তবুও সব হচ্ছে মানে ভক্তরা আসছে, এসে মাকে দর্শন করে চলে যাচ্ছে। তা খুবই ভালো। আমি আমরা তো আর যেতে পারবো না, আমরা দূর থেকেই ভগবানকে ডাকি, নমস্কার করি। তা বন্ধুরা আর কিছু বলবো না, তোমাদের সাথে অনেক বক বক করে ফেলেছি। তা যদি কিছু ভুল বলে ফেলি অবশ্যই ক্ষমা করে দিও, কিছু মনে করো না, ছোট বোন বা ছোট একজন মনে করে ক্ষমা করে দিও। আমার মনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা একটু কিন্তু প্রচুর প্রচুর একটু ভিডিওটা একটু দেখো, একটু সাপোর্ট করো, যদি ভালো লাগে কাউকে শেয়ার করো। মানে তোমরা আমাদের নিজেদের লোক, সেই জন্যই বলছি যে সত্যি মানে একটা মানে সংসারে থেকে না প্রচুর কষ্ট হয় যে ভিডিও করতে, ছোট বাচ্চা সামলে, হাজবেন্ড যেহেতু কাজে যায়, সকাল সকাল রান্না করা এ করা, তার মাঝেও এত কষ্ট করে ভিডিও করেও মানে প্রচুর লোকজন থাকে গ্রামের সাইডে, তার মধ্যেও মানে লজ্জা করে, তারপরে হচ্ছে কে কী বলে টলে এইসব নিয়েও না খুব মানে একটা মনের মধ্যে একটা কেমন লাগে। তবুও না যে যেহেতু ভিডিওটা করে যাই, মানে মনের থেকেও মনের একটা আশা যে অনেক দিন ধরে ভিডিও করব, তার মধ্যে আরও আমি যদি ভিডিও করে কিছুটা যদি হেল্প করতে পারি একটা না একটা দিন, তা সেই জন্যই ভিডিও করা। তা মনে হয় না বন্ধুরা যে আমার স্বপ্ন পূরণ হবে। তা আমার স্বপ্ন পূরণ না হলেই বা মানে ফাটা কপাল, যেহেতু পুরা কপাল ফাটা কপাল যা বলে, তাদের কি আর কোনো কিছু পূরণ হয়? দেখো একটা তো কাজ বাজও করতে পারি না, মানে অনেক জায়গায় পরীক্ষা দেওয়ারও চেষ্টা করেছি, কিন্তু কোনো কিছুতেই আমার কিচ্ছু হয়নি। যেহেতু এগুলো পার্টির সোর্সে হয়, পার্টির লোকেরা থাকলে পারে তাদের মানে কাজগুলো মানে সহজেই হয়ে যায়, কিন্তু আমরা তো গরিব মানুষ, আমাদের তো আর কেউ সাপোর্ট করার নেই, তাই আমাদের নিজেদেরকে নিজেরাই মানে গড়ে তুলতে হবে। তা তবুও মানে এই পথটা যতক্ষণ দেখলাম যে ফোন যেহেতু আছে, সবাই যেহেতু ভিডিও করে, তাহলে আমি একটু ভিডিও করে দেখি যে কিছু করতে পারি কিনা। তা কিছুই তো হচ্ছে না, অনেকগুলো মাসই হয়ে গেল ভিডিও করি, একদমই ভিউজ নেই, খুবই মনটা খারাপ তার জন্য। তাই কি বলবো তোমাদেরকে, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো না কেন, সবাই আমার কথাগুলো একটু শুনো একটু মন দিয়ে। আর আর কিছুই বলার নেই গো। ছোট্ট বোনটাকে সবাই একটু সাপোর্ট করো, এইটুখানি, শুধু এইটুখানি তোমাদের কাছে চাওয়া, এইটুখানি চাওয়া, আর কিচ্ছু চাইবো না। একটু সাপোর্ট করে একটু ভিডিওগুলো দেখো, একটু যাতে আমার ভিউজটা হয় ভিডিও একটুখানি দেখো তোমরা, আর <clears throat> কিচ্ছু চাই না গো। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আজকের ব্লগটি এই পর্যন্তই, সবাই ভালো থেকো, বাই।